Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা দেখাবো বাটা মাছ রেসিপি। তো বাটা মাছের রেসিপি দেখানোর জন্য এখানে আমরা এক কেজি বাটা মাছ নিয়েছি। এখন আমরা আগে বাটা মাছগুলো ভালোভাবে মেখে নিই। তো সেটার জন্য আমরা নিয়ে নিয়ে নিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি আমরা, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল স্পুন মরিচ গুঁড়ো। এখন আমরা এটাকে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এখন আমরা এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিই। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলো একে একে ভেজে নেব। তো দেখুন আমাদের মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এক পাশে ভাজা হয়ে গেলে আমরা এটাকে উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো একে একে বের করে নেব। তো এইভাবে আমরা বাকি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমরা একে একে সবগুলো মাছ মাছ উঠিয়ে নিয়েছি। এখন এতে আমরা দিয়েছি এক কাপ দেশি পেঁয়াজ, যা আমরা কুচি করে নিয়েছি। তো আমাদের পেঁয়াজ বেরেস্তা লাল হয়ে এসেছে। এখন আমরা দিয়েছি এক টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন জিরা বাটা, আমরা দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আমরা দিয়েছি হাফ টেবিল স্পুন মরিচ বাটা, মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি দুটো টমেটো, যা আমরা টুকরো করে দিচ্ছি।
পানি দিব এখন তো।
তো এখন আমরা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আমরা আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পানিটা বয়েল না হয়ে যায়। তো আমাদের পানি ফুটতে শুরু করেছে, এখন আমরা ঢাকনা খুলে দিই। এখন আমরা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তো সবগুলো মাছ আমরা ছেড়ে দিয়েছি। এখন আমরা দিয়েছি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমাদের হোমমেড। এখন আমরা দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ। এখন আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমরা ঢাকনাটা খুলে দিচ্ছি।
এখন আমরা এটাকে কিছুক্ষণ খুলেই রান্না করব। আপনারা চাইলে এটাতে ধনে পাতা অ্যাড করতে পারেন। তো দেখুন আমাদের মাছ রান্না হয়ে গেছে। এখন আমরা চুলা অফ করে দিচ্ছি। তো দেখুন আমাদের মাছ রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব my channel. দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।